দর্শক, সরকারের কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত এই চরআলগী হাসপাতাল সম্পূর্ণ ভুতুড়ে পরিবেশ, কোথাও কেউ নেই, ডাক্তার নেই, নার্স নেই, নেই কোনো রুগী। কিন্তু এখানকার যে চিত্রটি আপনাদেরকে দেখাতে চাই, যেটি অপারেশন থিয়েটার রয়েছে, এটি কোন বছরে খোলা হয়েছে এটিও সুনির্দিষ্টভাবে কেউ বলতে পারবে না। প্রশ্ন হচ্ছে, মানুষের জনকল্যাণে যে সকল স্বাস্থ্যসেবা দেওয়ার কথা, সেই স্বাস্থ্যসেবা তো দূরে থাক, নেই কোনো ডাক্তার, কোনো রোগীর অস্তিত্ব মেলেনি এই চরআলগী হাসপাতালে। দর্শক, হাসপাতালের মূল পটকে লেখা রয়েছে চব্বিশ ঘন্টা চালু থাকে, অর্থাৎ চব্বিশ ঘন্টাই সেবা দেয়া হয়। আমরাও দেখতে চাই তারা কি সেবা দিচ্ছেন। হাসপাতালটির দ্বিতীয় তলায় যেখানে চিকিৎসক থাকার কথা, সেখানে রয়েছে তালা বন্ধ, ইমার্জেন্সি বিভাগও বন্ধ রয়েছে, জরুরি বিভাগ, প্যাথোলজি বিভাগ সবই বন্ধ। এবার দেখে নেওয়া যাক তৃতীয় তলায় কি পাওয়া যায়। যদিও তৃতীয় তলার দরজা আমরা খোলা পাচ্ছি। আমরা এখন রোগীর সংখ্যা দেখব এবং চিকিৎসকদের বিষয় দেখব। এখানে টোটাল হাসপাতালে দ্বিতীয় তলা বন্ধ, তৃতীয় তলার যে অবস্থা, এখানে একটি রুমে কোনো চিকিৎসক নেই। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, শুনশান নীরবতা, ভুতুড়ে পরিবেশ। দেখেন, দেখছেন, এটি হাসপাতালের চিত্র। শুনশান নীরবতা, মনে হচ্ছে যে ভূতের পরিবেশ এক কথায়। এখানে কয়েকবার গণমাধ্যমে রিপোর্ট হলেও কোনো ব্যবস্থা নেয়নি। এটি হচ্ছে হাসপাতালের পরিবেশ। এটি আমরা একটি কক্ষের চিত্র দেখালাম। এটি হচ্ছে অপারেশন থিয়েটার। এটি কত বছর আগে এই অপারেশন থিয়েটার খুলেছে ডাক্তারদের মনে আছে কি না আমরা জানি না। যেখানে তালা বন্ধ রয়েছে, আপনারা দেখছেন যে অপারেশন থিয়েটার কত বছর ধরে বন্ধ রয়েছে সেটি চিকিৎসকরাও মনে হয় জানেন না। আমরা এখানে এসেছি, একজন চিকিৎসক, একজন নার্স, একজন সেবিকা কাউকে পাওয়া যায়নি। দ্বিতীয় তলা বন্ধ, তৃতীয় তলার যে অবস্থা আমরা দেখছি, এটি নার্সের রুম। এখানে নার্সের রুমও বাইরে থেকে লাগানো। ভেতরের কি পরিস্থিতি আমরা একটু দেখি।
এ হচ্ছে নার্সদের রুম এবং এই হচ্ছে হাসপাতালের আসবাবপত্র। এখানে যেমনটি দেখছেন যে চিকিৎসার সরঞ্জাম রয়েছে। এখানে আপনারা দেখছেন যে চিকিৎসা দেওয়ার যে ট্রে, এই ট্রেটার মধ্যে কত মানে মরীচিকা পড়ে আছে। এক এক কথায় আপনি দেখছেন যে অনেক ময়লা আবর্জনা। এটি কবে পরিষ্কার করেছে সেটিও হয়তোবা এখানকার আয়া যারা আছে দায়িত্বে তাদের অজানা। আর সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, এরকম একটি হাসপাতাল থেকে চাইলে এই খোলা অবস্থায় আপনিও কিছু মালামাল সরিয়ে ফেলতে পারবেন এবং সরকারি ঔষধ চোর চাইলে চুরি করে নিয়ে বিক্রিও করতে পারে। এখানে দেখা যাচ্ছে general medicine ward, family and child, আমরা যেটি দেখছি সেটিও কিন্তু বন্ধ। আপনাদেরকে যদি দেখাই, কোথাও একটি রুগী নাই, ডাক্তার থাকার তো প্রশ্নই আসে না, যেহেতু রুগী নাই সেহেতু কিভাবে সরকার এত কোটি টাকার হাসপাতাল নির্মাণ করে এই কোটি কোটি টাকার সরঞ্জাম, আপনারা যেমনটি দেখছেন এসব সরঞ্জাম তৈরি করে এই যে কোটি কোটি টাকা ব্যয় করলো জনগণের অর্থ, সেখানে জনগণের চিকিৎসা সেবা পাওয়া তো দূরে থাক, টোটালি একটা ভুতুড়ে পরিবেশ। এর মধ্যে এই যে একটি বেডশিট দেখছেন, এটি কত বছর আগে ধোয়া হয়েছে সেটির কোনো নির্ধারিত সময় কেউ বলতে পারবে না। আমরা কাউকে পাইনি, কার কাছ থেকে শুনবো সেটিও আপনাদের কাছে প্রশ্ন রাখছি। এটি হচ্ছে ডেলিভারি রুম, এটিও তালা বন্ধ। সবগুলো রুমে কিন্তু তালা বন্ধ, এক কোথায় কোথাও কেউ নেই। এটি কি হাসপাতাল না ভূতের বাড়ি, এখন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হাসপাতালের প্রত্যেকটি ফ্লোর যেন এক একটি ভূতের বাড়ি। এখানে সব কিছুই ভূতুটে পরিবেশ। সরকারের কোটি কোটি টাকা ব্যয়ে এই নোয়াখালী কবিরহাট উপজেলার চরআলগী হাসপাতালটির যে বেহাল দশা, কোনো চিকিৎসা সেবা নেয়ার মতো অবস্থা নেই। এখানে এই হাসপাতালটির বিরুদ্ধে রয়েছে সাধারণ মানুষের চাপা ক্ষোভ, রয়েছে বিস্তর অভিযোগ। আমরা সরজমিনে এসে এমন ভুতুড়ে চিত্রই দেখেছি।
এটা তারপরে বিশ্বজ্জা হাসপাতাল বহুদিন আগ থেকে এটা সর্বপ্রথম এই অত্র এলাকার জন্য হয়েছিল, মানুষে খুব একটা আশাবাদী ছিল, কিন্তু সে আশা নৈরাশা হয়ে গেছে।
এই হাসপাতাল
কিন্তু সুষ্ঠুভাবে জিনিসটা ইয়া পাইতেছে না, চিকিৎসা পাইতেছে না।
নার্সিং এখানে ডাক্তার থাকে, সবসময় থাকে না।
এখানে রুগী ধরেন না ট্রিটমেন্ট মতো ঠিক মতো এনে ডাক্তার আইয়ে না, রুগী ট্রিটমেন্ট এখানে ঠিক মতো রুগী ট্রিটমেন্ট পায় না, কথা বুঝিনি। এখানে কিছু হইলে কবিরাজ চলল, কিছু হইলে কবিরাজ চলল, কথা বুঝিনি। জ্বর একখান হইলে কবিরাজ চলল, যেমন এই গেটান মাইন গেছে, এই গেটান মাইন গেছে, এটা কোনো নিন্দা নেই। সিভিল সার্জন এমন কাম করে সমস্যা ডাক্তার বেগুন মানে কোনো হালাইছে, বেগুন মাইজি হালাইছে, এখানে কোনো এখানে নেই, কথা বুঝিনি। এখানে শো খালি কোনো রকম গরু গরু ফসল বানাইছে।
এই হাসপাতাল সম্পর্কে এখানকার সাধারণ মানুষ সিভিল সার্জনকে দুষছেন, যাদের তদারকির অভাবেই আজকে এখানে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত সাধারণ মানুষ। তাহলে প্রশ্ন থেকেই গেল।